নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2023-এর সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেটি হলো মিথুন রাশি। আপনারা জানেন মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে তিন ধরনের জাতক জাতিকাদের আমরা দেখতে পাই। প্রথমত মৃগশিরা, মৃগশিরা নক্ষত্র যাদের, তাদের গণটা দেবগণ। দ্বিতীয়ত আদ্রা নক্ষত্র, নরগণের নক্ষত্র, এবং তৃতীয়ত পুনর্বসু নক্ষত্র, যাদের গণটাও কিন্তু দেবগণ। এখন প্রশ্ন হলো, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা খুব স্পেসিফিকভাবে কিছু প্রেডিকশান তো অবশ্যই আজকের অনুষ্ঠানে রাখব, আর তার সাথে সাথে আমরা চেষ্টা করব বাকি বিষয়গুলো নিয়ে, মানে রাশিভিত্তিক প্রাথমিক পর্যায়ে একটু আলোচনা। প্রথমে জানাই মিথুন রাশির ক্ষেত্রে এই মাসটি বিশেষ। 4 তারিখ থেকে আমরা তার বিশেষত্বটা আরও বেশি দেখতে পারবো, কারণ আগস্টেও আমরা কিন্তু মিথুনের যে রাশাধিপতি তার রেট্রোগ্রেড মোশন দেখেছি এবং বিভিন্ন রকমের প্রবলেম দেখেছি, ইনক্লুডিং ডিসিশন মেকিংয়ের সমস্যা, হেলথ রিলেটেড ডিটোরিয়েশন, বিভিন্ন রকমের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার যে জায়গাগুলো সেগুলো কিন্তু ক্রমশ বর্ধিত হয়েছে। এবং তার সাথে সাথে কিছু পেন, নিউরো রিলেটেড কিছু সমস্যা, এগুলোও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এসেছে। সবথেকে সমস্যা হচ্ছে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, সবথেকে প্রবলেম হচ্ছে আপনি সঠিক সিদ্ধান্তই গ্রহণ করতে পারেননি, প্রবলেম চলে এসেছে। সবথেকে সমস্যা হচ্ছে আপনার হেলথ নিয়ে, সবথেকে সমস্যা হচ্ছে আপনার পরিবারের সদস্যদের সাথে বনিবনার অভাব নিয়ে এবং মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি নিয়ে। 2024-এর সেপ্টেম্বর কিন্তু এমনটি যাবে না। আমরা দেখব প্রাথমিক পর্যায়ে 4 তারিখে আপনার রাশির তৃতীয় বুধের অবস্থান এবং 23 তারিখের পর বুধ আপনার নিজস্ব রাশিতে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। That's great, that's really great. এবং আমরা দেখতে পারবো আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট মোটামুটি 4 তারিখ থেকে আপনার মধ্যে ধীরে ধীরে স্থিতিশীলতা বাড়বে, কারণ বুধ কিন্তু অবস্থান করবে স্থির রাশিতে। সো কোথাও যেন গিয়ে আপনার পরিকল্পনা, আপনার ডিসিশন, র্যান্ডম চিন্তাভাবনাগুলো আস্তে আস্তে সঠিক দিকে যাওয়া শুরু করবে, স্থিরতার জায়গা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে আপনি পজিটিভও ফিল করতে পারবেন। এটা অবশ্যই লক্ষ্য করা যায়।
যে মিথুন রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর স্বাস্থ্য উন্নতি দেবে, সেপ্টেম্বর পরিকল্পনার পজিটিভিটি দেবে, সেপ্টেম্বর এডুকেশনাল ডেভেলপমেন্ট দেবে 20-22 তারিখের পর থেকে, মানে 23 তারিখ থেকে সিগনিফিকেন্ট আমরা দেখতে পারবো। পারিবারিক যে ডিস্টারবেন্স, দেখুন মিথুনের বর্তমানে শত্রু প্রচুর। আপনারা প্রত্যেকেই জানেন যে মিথুন রাশি কি পরিমাণে শত্রু সংক্রান্ত সমস্যা বর্তমানে ফিল করছেন। প্রচুর শত্রু, প্রচুর ডিস্টারবেন্স শত্রু রিলেটেড বিষয় আছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে শত্রু সমস্যাটা কি মিটবে, দেখুন চতুর্থ ভাব তো স্ট্রং হচ্ছে, বন্ধু ভাগ্য কিন্তু স্ট্রং হবে। চতুর্থ 11th এই ভাবগুলো কিন্তু খুব প্রয়োজনীয় বন্ধু ক্ষেত্র বিচার করার জন্য। সেখানে বন্ধুত্ব ডেভেলপ করবে বলে আমার মনে হয়। এবং তার সাথে সাথে আমরা দেখতে পারবো আপনার যে লুক্কায়িত শত্রু আছে, গুপ্ত শত্রু আছে, তার পরিমাণটাও কিন্তু কিছুটা কমবে। প্রচুর গুপ্ত শত্রু আপনাদের বর্তমানে, এবং পরিবারের মধ্যে প্রচুর শত্রু, আপনার বিরোধিতা করার লোকের অভাব নেই। আপনার মতবাদকে গ্রহণ করুক আর না করুক, আপনার বিরোধিতার ক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষ আমরা পেয়ে যাই। অ্যান্ড এটা খুব সিগনিফিকেন্ট, এটার কারণ আছে, এমনিতেই আমরা পেয়ে যাই না, তার নিশ্চিতভাবেই কিছু রিজন সেটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং তার সাথে সাথে কিন্তু আমরা বেশ কিছু বিষয়ে আরও পজিটিভিটির জায়গাও লক্ষ্য করতে পারব, যার মধ্যে আমাদের এনহ্যান্সমেন্ট নিশ্চিতভাবেই আসবে আপনার এডুকেশন ক্ষেত্রে। প্রাথমিক এডুকেশন, ইভেন হায়ার এডুকেশন, উভয় ক্ষেত্রেই মিথুনের যথেষ্ট পজিটিভিটি সেপ্টেম্বরে দেখা যায়। 20-22 তারিখের পর থেকে এডুকেশনাল আপলিফমেন্ট আরও বেশি, দূরের এডুকেশনাল আপলিফমেন্ট আমরা আরও বেশি মাত্রায় পাব। যারা দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর যারা বর্তমানে রয়েছেন বাড়িতে এবং দূরে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন এডুকেশন রিলেটেড ম্যাটারে, তাদের পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে। মিথুন রাশি জাতক জাতিকাদের এমনিতে ফাইন্যান্সিয়াল কথা যদি বলি, দেখুন মিডিওকর। এটা নয় যে ফাইন্যান্সিয়াল প্রচুর লসের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেই আছে। হ্যাঁ, ডিস্টারবেন্স ডেফিনেটলি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মিথুনের আছে, যার মধ্যে দেনা বাকি এগুলো একটা বড়সড় সমস্যা। ইএমআই করে ফেলা, আপনাদের একটা দোষও আছে বলবো, কিছু কিছু সময় আপনারা এমন কিছু দ্রব্যাদি ক্রয় করে ফেলেন যেগুলো হয়তো বর্তমানে প্রয়োজন নেই। এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। মিথুনের ক্ষেত্রে এই মাসে আমরা ফাইন্যান্সের যদি ডিরেক্টলি কথা বলি, ভালো না খারাপ, আমি মনে করি ফাইন্যান্সিয়াল কন্ডিশন এই মাসেও বেটার থাকছে।
আর্নিংয়ের জায়গায় কোনো অসুবিধা হবে না, বার্নিং কিন্তু অনেকটাই থাকবে, কারণ আপনাদের রাশির দ্বাদশে কিন্তু বসে আছে বৃহস্পতি। তবে বার্নিং সৎ পথে হবে, হয় না, সৎ পথে করিও ভ্রমণ, সৎ পথে ব্যয়, এই জায়গাগুলো কিন্তু আমরা এই মাসে দেখতে পারবো। এবার ব্যয় হতে পারে কিছু আধ্যাত্মিক কারণে, কিছু গুরুজনদের কিছু ক্রয় করে দেওয়ার জন্য, অর্থাৎ আমরা হয় আধ্যাত্মিক ক্ষেত্রে, নয় গুরুজনদের ক্ষেত্রে, নয় কিছু সঠিক বিনিয়োগের সম্ভাবনা আমরা দেখতে পারবো। তার মানে এই সময় আপনি যে বিনিয়োগ করবেন, যে ক্রয় করবেন, যে খরচ খরচা করবেন, সেটি কিন্তু সৎ পথে হবে, সৎভাবে হবে এবং সৎ কার্যে ব্যয় হবে। আমরা দেখতে পারবো যে এই সময় আপনারা অনেকেই তো পরিকল্পনা করেছিলেন যে একটা মন্দিরে দান করবেন, একটা এনজিও রিলেটেড ম্যাটারকে ইনিশিয়ালাইজেশন করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশি জাতক জাতিকাদের অনেকেই আছেন, তাদের মূলত যে বর্তমান সমস্যাটা সেটা হলো সম্পর্ক কেন্দ্রিক। পঞ্চম পতির সঠিক অবস্থান না থাকার কারণে সম্পর্ক, বন্ধুত্ব, প্রেম, প্রীতি, প্রণয় ইত্যাদি নিয়ে প্রচুর পরিমাণে মিথুন বিগত কয়েক মাসে ভুগেছেন, নাকানি চোবানি খেয়েছেন অনেকে, এবং সম্পর্কের মানুষটির কারণে আপনার আর্থিক দণ্ড থেকে শুরু করে মানসম্মান দণ্ড থেকে শুরু করে অনেক ধরনের প্রতিবন্ধকতা অলরেডি চলে এসেছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন, এই প্রতিবন্ধকতা, এই ডিস্টারবেন্স, এই যে গোলযোগ, এই যে সমস্যা, এগুলো কি মেটানো যাবে? এগুলো কি ফাইনালি মিটিয়ে একটা পজিটিভ ধারাবাহিকতা শুরু করা যাবে? 18ই সেপ্টেম্বর থেকে মিথুন রাশির এই ধরনের বিষয়ে আমরা পজিটিভিটি পাব। সম্পর্কের পজিটিভিটি, বন্ধুত্বের পজিটিভিটি, সামহাও শত্রু থেকে পজিটিভিটি, গুপ্ত শত্রু থেকে পজিটিভিটি আমরা এমনিতেও পাচ্ছিলাম। মিথুন লগ্ন বা মিথুন রাশি উভয় ক্ষেত্রে আইনি জটিলতাও মিটবে। আইন সংক্রান্ত বিষয়ে যাদের গোলযোগ আছে, আইন সংক্রান্ত বিষয়ে যাদের ঝামেলা চলছে, পজিটিভিটি হবে। অনেকেই চাকরি করেন, চাকরি জীবনের ক্ষেত্রেও কিছুটা সমস্যার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। যাদের চাকরি জীবনকে কেন্দ্র করে আইনি জটিলতা এসেছে, বিগত দিনে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে পজিটিভিটি বাড়বে বা বাড়তে চলেছে। আজকেও একই বক্তব্য আপনাদের সামনে রাখব যে যাদের এই ধরনের বিষয়কে কেন্দ্র করে সমস্যা এসেছে জীবনচক্রে, অনেকটাই positivity that we can expect, আমরা আশা রাখতে পারি। 2024 সেপ্টেম্বর মাসে মিথুন রাশির আরও কয়েকটি বিষয়ে ধনাত্মকতা দেখা যায়, যার মধ্যে নিশ্চিতভাবেই পজিটিভিটির মাত্রাটা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, আপনারা অনেকেই আছেন মার্কেটিং ডিপার্টমেন্টে, অনেকে এয়ারলাইন্সে আছেন, পাইলট হিসেবে আছেন, কেউ কেবিন ক্রু হিসেবে আছেন, কেউ বা রয়েছেন এয়ার হোস্টেস হিসেবে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি আমরা দেখতে পাই। ওভারঅল মিথুনের আমরা যদি সম্পর্ক দেখি, আমরা যদি পরিবার দেখি, এই জায়গাগুলো কিন্তু মিথুনের শুভ।
মিথুনের অনেকেই যেটা আছেন খুব স্পিরিচুয়াল, অতিরিক্ত স্পিরিচুয়ালিটি নিজের মধ্যে রাখেন এবং এটা খুব ভালো একটা অভ্যাস, সু অভ্যাস হিসেবে পরিগণিত হয়। ওয়েল, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ধনাত্মকতা আমরা দেখতে পারব। সিগনিফিকেন্টলি মিথুন রাশির এই মাসে উন্নতির অনেকগুলো ধারাবাহিকতা থাকছে। এডুকেশন, স্বাস্থ্য, মানসিকতা, সম্পর্ক, হ্যাঁ কর্জ থাকবে, কিছু কিছু ক্ষেত্রে দেনা কিন্তু থেকে যাবে। পূর্ণাঙ্গ দেনা, পূর্ণাঙ্গ কর্জ কিন্তু এই সময় মিটবে বলে আমার মনে হয় না। পূর্ণাঙ্গ দেনা বা পূর্ণাঙ্গ যে কর্জের জায়গাটা আছে সেটা একটু সময় নেবে সম্পূর্ণভাবে মিটে যেতে। হ্যাঁ, এটা এক্সপেক্টেড, এটা এক্সপেকটেশন রাখা যায়, মিটে যাবে অনেকটা। সময় লাগলেও, দের হলেও হবে না এরকম কোনো বিষয়বস্তু কিন্তু নেই। ফার্দার আমরা চলুন আলোচনা করি। এবার আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটি নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র মৃগশিরা। আপনারা জানেন মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবগণ, এবং এই নক্ষত্রের রেগে যাওয়ার প্রবণতা আছে, চঞ্চলতা প্রচুর দেখা যায়। মৃগশিরার জাতক জাতিকাদের মতিত্বের স্থিরতার অভাব প্রচুর পরিমাণে দেখা যায়। সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তনশীলতা অনেক ক্ষেত্রে আসে, তবে এরা চেষ্টা করে যাতে সম্পর্কের ক্ষেত্রে অন্তত স্থিরতা রাখা যায়, চেষ্টা থাকে। এটা নয় যে মৃগশিরা, দেখুন মৃগশিরা এই শব্দ দুটো থেকে আমরা তো বুঝতে পারি যে হরিণের মস্তকের সাথে তুলনা করা হয়েছে এবং এই যে নক্ষত্রপুঞ্জ তার আকৃতিটা অনেকটাই তেমন। তবে মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের জ্ঞান বুদ্ধি, তাদের মধ্যে চন্দ্রের প্রভাব আমরা দেখি, মঙ্গলের প্রভাব আমরা দেখতে পাই, যথেষ্ট পরিমাণে দেখতে পাই। এবং মৃগশিরা নক্ষত্রের বর্তমান পরিস্থিতিতে তাদের হেলথের পজিটিভিটি কম। আপনারা জানেন আপনাদের বিভিন্ন রকম হেলথ রিলেটেড ডিস্টারবেন্স বারংবার আসছে, আপনারা চেষ্টা করছেন যাতে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়। আমি মনে করি মৃগশিরা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছে, যারা ব্যাংকিং সেক্টরে আছেন, যারা কাব্য সাহিত্যের সাথে যুক্ত, ইয়েস, মৃগশিরার মধ্যেও আমরা ভালো ভালো কবি সাহিত্যিক দেখতে পাই, চিত্রকর দেখতে পাই, প্রচ্ছদ রচনাকারী দেখতে পাই, সাহিত্যিক দেখতে পাই, চন্দ্রের প্রভাব থাকে এবং এরা কেয়ারিং হয়, প্রচুর পরিমাণে কেয়ারিং হয়। আপনার যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড মৃগশিরা হয়, প্রচুর কেয়ারিং হবে। আপনার যদি ধর্মপত্নী বা আপনার হাজব্যান্ড বা আপনার স্বামী পতি পরমেশ্বর যদি নিশ্চিতভাবেই মৃগশিরা নক্ষত্রের হয়ে থাকেন, কেয়ার কিন্তু প্রচুর পরিমাণে থাকে। আবার চটজলদি তাদেরকে রাগিয়েও দেওয়া যায়। মৃগশিরার ক্ষেত্রে আমরা মনে করি প্রফেশনাল লাইফের এনহান্সমেন্ট থাকছে। যারা ফায়ার রিলেটেড ম্যাটারে যুক্ত আছেন, যারা বিদেশে যুক্ত আছেন, কর্মনক্ষত্রের অধিপতির অবস্থান দ্বাদশে, যারা বিদেশে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পরিশ্রমের কাজে, পরিশ্রমের কাজ বলতে দেখুন সব কাজে পরিশ্রম হয়, পরিশ্রমের কাজ বলতে যাদের দৈহিক পরিশ্রম বেশি হয় তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। অনেকেই আছেন তারা মেরিনে আছেন, নেভি ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। হোটেল হসপিটালিটি রিলেটেড বিষয়ে যুক্ত, হোটেল ম্যানেজমেন্ট করেছিলেন, অন্য দেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। মিষ্টান্ন দ্রব্যাদির ব্যবসা করেন অনেকে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। ওভারঅল যদি সিচুয়েশনটাকে আমরা ডিকোড করি, আমরা আলোচনা করি, আমরা মোটামুটি একটা ধারাবাহিকতা পাচ্ছি যে প্রফেশনাল এনহান্সমেন্ট। এবং এই মাসে যারা খেলোয়াড় আছেন, সৈনিক আছেন, ডিফেন্সে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, পজিটিভিটি বাড়বে। অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন যারা, কিন্তু সেটি কিন্তু দেখুন অ্যাডমিনিস্ট্রেশন মানে আমি আইএএস বা WBCS group এ কে নির্দেশ করছি না, যারা আইপিএস বা গ্রুপ বি এই ক্যাটাগরির থেকে বিলং করেন, অর্থাৎ যাদের পুলিশ প্রশাসন ইত্যাদি নিয়ে কাজ, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যদি আপনার পজিশন একটু হাই হয় সেক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা কিন্তু বাড়তে চলেছে। নতুন কোনো পদ, নতুন কোনো পদের সুযোগ, নতুন কোনো দায়িত্ব, কর্তব্য, এগুলো প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা আমরা দেখতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? মিথুন রাশি, এবং আপনার নক্ষত্রটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মৃগশিরা। নক্ষত্র আদ্রাকে নিয়ে চলুন এবার একটু কথা বলি। আদ্রা নক্ষত্র মিডিওকর, প্রেশার বা চাপ কিছু ক্ষেত্রে নিশ্চিতভাবে দেখা যায়, মানসিক চাপ, উদ্বেগ এগুলো তুলনামূলকভাবে কিন্তু আদ্রা নক্ষত্রের একটু বেশি বর্তমান পরিস্থিতিতে চলছে। অনেকেই প্রশ্ন করেন যে আদ্রার পরিস্থিতি কতটা স্বাভাবিক করা যাবে, আগামীতে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এনহান্সমেন্ট আমরা পাবো কিনা। দেখুন, পারিবারিক জীবন আদ্রার কিন্তু বেশ ঘেটে আছে। পারিবারিক জীবন, পার্সোনাল লাইফ, শত্রুতা, হ্যাঁ, ঈর্ষা ইত্যাদির কারণে আদ্রার ডেভেলপমেন্ট কিন্তু সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। উপরন্তু আমরা কি দেখছি, নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের সমস্যা। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে আদ্রার এই পরিস্থিতিটা কতটা স্বাভাবিক হতে পারে, কতটা ভালো দিকে নিয়ে যাওয়া যেতে পারে, আমি মনে করি দেখুন আদ্রার দক্ষতা বিকাশের সংযোগ আছে। আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক দিকে নিয়ে যাওয়া যাবে, তবে মনের দিক থেকে যে কতটা স্বাভাবিক দিকে নিয়ে যাওয়া যাবে এটা একটা প্রশ্নচিহ্ন রেখে দেয়। আমি প্রত্যেক আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগ্রহ করব আপনারা রেগুলার মেডিটেশন করুন, আপনাদের মনটাকে নিয়ন্ত্রণ করাটা দরকার। আদ্রার সাথে জানেন তো চোখের বা অশ্রু তুলনা করা হয়। সুলভিত রুদ্র আপনাদের দেবতা, নক্ষত্র সাপেক্ষ। এখন যে কারণে কষ্ট, যন্ত্রণা, লুকিয়ে লুকিয়ে কাদা এর প্রবণতাটা বেশি থাকে। কিন্তু আমি বারবার বলি, যে একটা কয়লা খনিতে যখন কয়লার সাথে সাথে আমরা হীরক পাই, সেই হীরক কিন্তু কয়লার মধ্যেই পাওয়া যায় এবং প্রচণ্ড চাপ তাপে আপনারা জানেন কিভাবে কার্বনের রূপভেদে আমরা হীরক পাই। সিমিলারলি আদ্রা নক্ষত্রের প্রত্যেক জাতক জাতিকা, ইচ অ্যান্ড এভরি পারসন, আমি বার্থ চার্ট দেখিনি তবুও আমি বলছি প্রত্যেকেই একজন করে হিরে। তবে কেউ হয়তো কার্বনের এখনও সেই হীরের যে ফর্ম সেখানে পৌঁছতে পারেননি, পৌঁছাবেন বা পরিশ্রম এখন প্রচুর করতে হচ্ছে, প্রচুর স্ট্রাগল পার্সোনাল লাইফে, এডুকেশনাল লাইফে, স্মুথ নয়। আদ্রার ক্ষেত্রে যেটা হয় না, স্মুথ হতে চায় না। আমাদের প্রত্যেকের জীবনের পার্সপেক্টিভ কী, আমরা খুব স্মুথলি রান করব, আমাদের রানটা হবে খুব ধীরে সুস্থে এবং খুব সুস্থ স্বাভাবিকভাবে, এটা তো প্রয়োজন। আমি মনে করি আদ্রার ক্ষেত্রেও এই ধারাবাহিকতার জায়গাটা আসবে, আদ্রার ক্ষেত্রেও এই ধরনের একটা অপরচুনিটিস, সুযোগ আমরা পাবো। এই মাসেই হয়তো পুরোটা পাবো না, কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আমি আলোচনা করলাম সেগুলোই পেতে পারি। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় পাওয়া যাবে। যারা গোয়েন্দা দপ্তরের সাথে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আধ্যাত্মিকতা রিলেটেড বিষয়বস্তুর সাথে, যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের সাথে, তাদের কিন্তু এই মাসে পজিটিভিটি বাড়বে। আপনাদের কর্ম নক্ষত্রের যে অবস্থান সেটি কিন্তু তুলনামূলকভাবে ভালো। প্রফেশনাল লাইফে শত্রু আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা জিনিস মাথায় রাখবেন, চট জলদি কোনো ডিসিশন প্রফেশনাল লাইফে নেবেন না। যেভাবে চলছে তার ধারাবাহিকতা যেন বজায় থাকে এবং সেইভাবেই যেন অগ্রগতির জায়গাটা আমরা দেখতে পাই। যারা গুপ্ত সন্ধানে আছেন তাদের পজিটিভিটি বাড়বে। তবে গুরুজনের একটু স্বাস্থ্যজনিত সমস্যা আসতে পারে, শ্বাসরোগের সমস্যা যাদের আছে, হিস্টিরিয়ার প্রবলেম যাদের আছে, তাদের এই সময় কিন্তু একটু সমস্যা আসতে পারে। এমনিতে যারা রাজনীতির সাথে যুক্ত, আদ্রার কিন্তু এই মাসটি ভালো যায়। নক্ষত্র পুনর্বসু, বৃহস্পতির এই নক্ষত্রের জাতক জাতিকাতে সিচুয়েশন কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, এই সময় যেটা হচ্ছে একটু তর্ক করার টেন্ডেন্সি আপনাদের বেড়েছে, স্মার্টনেস বেড়েছে, কথাবার্তা দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তবে পুনর্বসু নক্ষত্রের জটিলতাও আছে, প্রফেশনাল লাইফ স্টেবল হতে পারেননি, বিভিন্ন রকমের সমস্যা, প্রপোজাল আসে, অ্যাকসেপ্ট করলেও সমস্যা, না করলেও সমস্যা, এগুলোর মধ্যে দিয়ে চলতে হয়। আমি মনে করি পুনর্বসু নক্ষত্রের এই সময়কালটা মোরাললেস ভালো। দেখুন, ভালো বলতে সব দিক থেকে কি ভালো হয়? একটা মানুষের 100% ভালো কোনো দিন সম্ভব? বাট হ্যাঁ, ভালো মিনস আমরা পজিটিভিটির মাত্রাটা বেশি মাত্রায় দেখব। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতির জায়গা আছে, তাদের লক্ষ্য করা যায় বন্ধুভাগ্যটাও এই মাসে একটু বেটার। রিলেশনশিপের জায়গাটা যেমন চলছে তেমন, এটা নিয়ে নতুন করে প্রেডিকশন করার মতো কোনো অবকাশ নেই। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে স্বাস্থ্যসম্মত আহার করার একটু প্রয়োজনীয়তা থাকছে এবং একটু রেগুলার এক্সারসাইজ করা, এগুলো শুভ হবে। বৃত্তির ক্ষেত্রে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, পৌরোহিত্য করেন যারা, যারা দর্শনশাস্ত্র নিয়ে পড়াশোনা করে চাকরি করছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের জার্নালিজম অ্যান্ড মাসকম রিলেটেড বিষয়ের সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বাড়বে। বাকপটুতার জায়গাটা বাড়তে পারে। নক্ষত্র হিসেবে পুনর্বসুর এই মাসটি কিন্তু বেটার মনে করা যায়। সব দিক থেকে ভালো না গেলেও পুনর্বসু যে অপেক্ষাকৃত বেটার পাবেন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের মার্কেটিং ডিপার্টমেন্ট শুভ হবে। ব্যবসার ক্ষেত্রে 18 তারিখের পর থেকে পজিটিভিটি দেখা যায়। তবে এটুকু বলা যেতেই পারে যে আপনাদের লগ্নির মাত্রা বাড়তে পারে। লগ্নি খুব বুঝে শুনে করতে হবে। কিছু ক্ষেত্রে হয়তো আপনার দান ধ্যানের প্রয়োজনীয়তা থাকবে, কিছু খরচ হয়তো করতে হতে পারে গুরুজনদের কারণে। তবে লগ্নি করলেও খরচ করলেও খুব যে খারাপ হবে এটা নয়। পজিটিভিটির মাত্রাটাই আমরা ওভারঅল কিন্তু এক্সপেক্ট করতে পারি বা সেই ধরনের একটা ধারাবাহিকতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি, আমরা অগ্রগতির মাত্রা কিন্তু আপনার এডুকেশনাল ডিপার্টমেন্টে, আপনার এডুকেশনাল সেক্টরে, আপনার IT sector related জবে পজিটিভিটি দেখতে পারব। এডুকেশন এমনি বিদ্যাক্ষেত্র শুভ, সেক্টর হিসেবে এই সেক্টরগুলো ভালো। আর চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত ইত্যাদি বিষয়ে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।